আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় নিম্নোক্ত কিছু পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করতেছে। প্রথম পদের নাম হচ্ছে প্রভাষক, বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড হচ্ছে নবম। নিয়োগের ধরন হচ্ছে শূন্য পদ, পদ সংখ্যা হচ্ছে একটি, অনুষদ হচ্ছে প্রাণী চিকিৎসা ও প্রাণী সম্পদ বিভাগ, প্রাণী সম্পদ বিজ্ঞান অনুষদ, বিভাগ হচ্ছে প্যারাক্লিনিক্যাল সায়েন্স, সেকশন হচ্ছে প্যাথোলজি। এরপর দ্বিতীয় পদের নাম হচ্ছে আবারও প্রভাষক, বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড হচ্ছে নবম, পদ সংখ্যা হচ্ছে একটি, অনুষদ হচ্ছে প্রাণী চিকিৎসা ও প্রাণী সম্পদ বিজ্ঞান অনুষদ, বিভাগ হচ্ছে প্যারাক্লিনিক্যাল সায়েন্স এবং সেকশন হচ্ছে ফার্মাকোলজি। এরপরে আবার হচ্ছে তৃতীয় নম্বর পদ হচ্ছে প্রভাষক, বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড হচ্ছে নবম, পদ সংখ্যা হচ্ছে একটি, অনুষদ হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ, বিভাগ হচ্ছে data science and modelling, section হচ্ছে স্পেশিয়াল ইনফরমেটিক্স। এরপরে চতুর্থ হচ্ছে প্রভাষক, বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড হচ্ছে নবম, পদ সংখ্যা হচ্ছে একটি, অনুষদ হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি অনুষদ, বিভাগ হচ্ছে অ্যালাউড সায়েন্স এবং সেকশন হচ্ছে এগ্রিকালচারাল মেকানাইজেশন। উপরোল্লেখিত আচার্য কর্তৃক অনুমোদিত পদসমূহের বিপরীতে ওয়েবসাইটে উল্লেখিত নিয়োগ যোগ্যতার আলোকে বিভিন্ন সেকশনে প্রতিটি পদের জন্য পৃথকভাবে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আবেদন ডাউনলোড এবং প্রিন্ট করে প্রার্থীকে আবেদনপত্রের সাথে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার সকল সনদ ও নম্বরপত্র, প্রয়োজনীয় প্রকাশনা, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতার সকল সনদপত্র ও সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রতি সেটের সাথে একটি করে দিতে হবে। এরপর হচ্ছে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র সংযুক্ত করে নিয়োগ বিজ্ঞপ্তির প্রতিটি পদের প্রার্থীদেরকে 5 সেট পৃথক আবেদন একটি খামের ভিতর রেজিস্ট্রার হবিগঞ্জ কৃষি বিদ্যালয়, অস্থায়ী ক্যাম্পাস, হবিগঞ্জ সদর, হবিগঞ্জ 3300, হবিগঞ্জের অনুকূলে আগামী 16 নভেম্বর 2025 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে সরাসরি ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে।
এবং প্রার্থী পদের নাম খামের উপর উল্লেখ করতে হবে। উল্লেখ্য যে চাহিত আবেদন সেটের মধ্যে একটি সেট সত্যায়িত হতে হবে এবং বাকি চারটি সেট সত্যায়িত অনুরূপ ফটোকপি দিতে হবে। অর্থাৎ আপনি আবেদন করার সময় আপনাকে ওয়েবসাইট থেকে আবেদনপত্র প্রিন্ট করে যথাযথভাবে পূরণ করতে হবে এবং ফার্স্ট গেজেটেড কর্মকর্তার মাধ্যমে সত্যায়িত করে নিতে হবে। এরপর চারিত্রিক সনদপত্র আপনার ইউনিয়ন পরিষদ কিংবা আপনি যেখানে রয়েছেন সেখান থেকে নিতে হবে। এরপর এটি এর টোটাল 5 সেট, এক সেট থাকবে সত্যায়িত এবং বাকি 4 সেট হচ্ছে ফটোকপি হলেই হবে। এবং আগামী 16ই নভেম্বর 2025 তারিখে সরাসরি ডাকযোগে পাঠাতে হবে। আর এক্ষেত্রে হচ্ছে জাতীয় বেতন স্কেল 2015-এর গ্রেড নবম থেকে আপনার প্রার্থীকে রেজিস্ট্রার হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় হবিগঞ্জ শিরোনামে জনতা ব্যাংক পিএসসি হবিগঞ্জ কর্পোরেট শাখা হবিগঞ্জের অনুকূলে জনতা ব্যাংকের যে কোনো শাখা হতে 600 টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফেরতযোগ্য সংযুক্ত করতে হবে। অর্থাৎ ব্যাংক ড্রাফট বা পে অর্ডার 600 টাকার আপনার কাটতে হবে। তো আবেদন করার লিঙ্ক এবং আবেদন ফর্ম সবই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আশা করি সেখান থেকে আপনারা ডাউনলোড করে আবেদন করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।